বিয়াল্লিশ দিনের লড়াইয়েও আমরা বিয়াল্লিশ দিন জেল খাটাচ্ছেন, তারপরেও আইএসএফ মুছে যায়নি। আর একটা প্রোগ্রামে না আসতা দিয়ে আইএসএফ মুছে যাবে এ ধারণা আপনার ভুল। ছাব্বিশ সালে দেখা হবে, লড়াই হবে। আজ দু হাজার ছাব্বিশ সালে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতৃত্বে ব্রিগেড হবে এবং আমাদের প্রতি দলের প্রতিষ্ঠাতা পৃষ্ঠপোষক আমাদের সকলের শ্রদ্ধেয় পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান সেই ব্রিগেডের মঞ্চে উপস্থিত থাকবেন। যে ঘোষণা আজকের মঞ্চ থেকে হলো, এটা আমাদের কাছে
এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবো। আইএসএফের ছাত্র সংগঠন একেবারে আমরা সরাসরি রাকেশ দাস, কেন প্রতিবাদী মুখ বা শাসক দল বা মমতা বন্দ্যোপাধ্যায় বা মুখ্যমন্ত্রীর ঘাম ছুটে যায় তার বক্তব্য শুনলে, কেন এসি ঘরেতে থাকলেও হয়তো তার ঘাম বার হয়, তার জন্যই বারংবার তাদের প্রোগ্রাম আটকানোর চেষ্টা করে। আর পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই পুলিশ দিয়ে কিন্তু তাদের প্রোগ্রাম আটকানোর চেষ্টা করে। আর সেই কাল গতকাল রাত থেকে কিন্তু একাধিক জায়গাতে তাদের প্রোগ্রাম বা ঝান্ডা মারা কাজ বন্ধ করার চেষ্টা করছিল, কিন্তু আমরা সরাসরি কথা বলার চেষ্টা করি, সেই কাজ কিন্তু সফল হলো। একুশে জানুয়ারি পঞ্চমতম আইএসএফের প্রতিষ্ঠা দিবস, কি বলবেন, কেমন লাগছে বা কি বলবেন?
দারুণ অভিজ্ঞতা যে আজকে এত মানুষের ঢল, আমরা কল্পনা করতে পারিনি যে আমাদের চেয়ারম্যানের অনুপস্থিতিতে এত মানুষ আজকে তারা এসেছেন এবং আজকের প্রোগ্রাম সর্বতোভাবে সফল। আজকে আমাদের তিন চার রাতের ঘুম নেই, কিন্তু সেই সমস্ত ক্লান্তি আমাদের কাছে অনুভূত হচ্ছে না। আমাদের মনে হচ্ছে মানে আরও দ্বিগুণ তিনগুণ উৎসাহে ছেলেরা আগামী দিনে আরও কাজের উৎসাহ নিয়ে কাজ করবে। এবং চেয়ারম্যান আজকে যে বার্তা ফোনে দিয়েছেন এবং মমতা ব্যানার্জিরও শুনে রাখা উচিত, জেনে রাখা উচিত যে এইভাবে ওনাকে একটা সমাবেশে আটকে রেখে না আসতে দেওয়ায়, হাইকোর্টের এই রায়ে, এগুলো আমাদের কিছু যায় আসে না। আগামী দু হাজার ছাব্বিশের লড়াই আমরা লড়ে নেব এবং এই স্পিরিটেই লড়ে নেব।
এই সভা বানচাল করার জন্য রাজ্য সরকারের লয়ার হাইকোর্টেতে গিয়ে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে এই যে একেবারে আইএসএফের যে প্রতিষ্ঠা দিবসের বিরুদ্ধে একেবারে সভা বানচাল করার পরিকল্পনা বা কেস করেছিল তারা, সেই কেস পাল্টা আইএসএফরা জিতার পরে নওশাদ সিদ্দিকীকে আটকানোর পরিকল্পনা এবং নওশাদ সিদ্দিকীকে শেষ মতন তারা থানাতে আটকে রেখেছেন। বা কি বলবেন এই যে সভাতে না আসার জন্য কি দাবি জানাবেন? ভয় পেলে কি রাজ্য সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী?
আমি তো প্রথমেই বললাম, রাজ্য সরকার যিনি পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, তিনি তিনি অত্যন্ত ভয় পান আইএসএফকে বরাবরই জন্মলগ্ন থেকে, এবং তার ভয়ের নমুনা আজকে আমরা আরও একবার দেখলাম। আমি আমার বক্তব্যেই বলেছি, এ ডার হামকো আচ্ছা লাগা। এই যে মমতা ব্যানার্জির ভয়, এই ভয়ই আমাদেরকে আরও সাহস যোগায় আর সাহস যোগাবে। নওশাদ সিদ্দিকী, আমি আগেও বললাম, নওশাদ সিদ্দিকীকে একটা প্রোগ্রামে আসতে না দিয়ে যদি মনে করেন আইএসএফকে মুছে দেবেন, সেটা ভুল। বিয়াল্লিশ দিনের লড়াইয়েও আমরা বিয়াল্লিশ দিন জেল খাটাচ্ছেন, তারপরেও আইএসএফ মুছে যায়নি। আর একটা প্রোগ্রামে না আসতা দিয়ে আইএসএফ মুছে যাবে এ ধারণা আপনার ভুল। ছাব্বিশ সালে দেখা হবে, লড়াই হবে। আজকের সমাবেশ সফল, ব্যাপকভাবে সফল। আগামী সমাবেশ, আজকে ব্রিগেডের ডাক হয়েছে, সবচেয়ে বড় কথা। দু হাজার ছাব্বিশ সালে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতৃত্বে ব্রিগেড হবে এবং আমাদের প্রতি দলের প্রতিষ্ঠাতা পৃষ্ঠপোষক আমাদের সকলের শ্রদ্ধেয় পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান সেই ব্রিগেডের মঞ্চে উপস্থিত থাকবেন। যে ঘোষণা আজকের মঞ্চ থেকে হলো, এটা আমাদের কাছে বিরাট পাওয়া।
কি বলবেন এই যে মাত্র আইএসএফের একটা মাত্র এমএলএ, তাও ভাঙড় বিধানসভাতে, আর সেই এমএলএ, একটা এমএলএ বা আইএসএফকে এত ভয় কেন? বিজেপি তো অনেক এমএলএ আছে।
বিজেপির এমএলএ আছে, তারা তলায় তলায় তৃণমূলের সঙ্গে সেটিং করে রয়েছে বলে তাদের নিয়ে অত ভয় নয়, সেটা আপনারা সকলে জানেন। যারা মোটামুটি রাজনীতি, আপনারা যারা সাংবাদিক সাংবাদিকতা করেন, যারা রাজনীতি করেন, তারা সকলেই জানেন বিজেপি তৃণমূল একটাই দল। রাজ্যে ওদের কোনটা কার বিধায়ক, কোনটা তৃণমূলের বিধায়ক, কোনটা বিজেপির বিধায়ক, ওই দলগুলো নিজেরাও জানে না, মমতা ব্যানার্জিও জানে না, আর ওদিকে সুকান্ত মজুমদারও জানে না যে কটা বিধায়ক ওর বিজেপিতে আছে আর কটা বিধায়ক ওর তৃণমূলে চলে গেছে। আবার একইভাবে তৃণমূলেরও তাই, কে কখন বিজেপি থেকে আসছে, কে কখন বিজেপিতে যাচ্ছে ঠিক ঠিকানা নেই। এ ওর দলের টিকিট সাপ্লাই করছে, ও ওর দলের ক্যান্ডিডেট সাপ্লাই করছে, এইসব চলতে থাকে। তাই আগের বার গত বছরের কথাই বলি, আমরা হোয়াইট হাউসের সামনে প্রোগ্রাম করতে চেয়েছিলাম, আমাদেরকে পারমিশন দিল না। নেতাজি ইন্ডোরে আমাদের প্রোগ্রাম হয়েছিল গত বছর আমাদের প্রতিষ্ঠা দিবস, অথচ তার কিছুদিন পরেই গত বছরেই ওইখানে সেন্ট্রাল মিনিস্টাররা বিজেপির এসে সভা করে গেছে, মমতা ব্যানার্জি তার পারমিশন দিয়ে দিয়েছেন, কোর্ট তার পারমিশন দিয়ে দিয়েছে। সুতরাং তাদের এই সেটিংটা আমাদের কাছে পরিষ্কার, মমতা ব্যানার্জি আর নরেন্দ্র মোদী বা তৃণমূলের সঙ্গে বিজেপির সেটিং আমাদের কাছে পরিষ্কার।
এই পঞ্চমতম আইএসএফের একুশে জানুয়ারি বা একুশে একেবারে জানুয়ারি যে প্রতিষ্ঠা দিবস, সাধারণ মানুষের জন্য কি বার্তা দেবেন? এত কষ্টের মধ্যে আসলেন, সারা প্রচুর এলাকাতে বাধার সম্মুখীন এবং পুলিশের হেনস্থার মুখে, প্রশাসনের হেনস্থার মুখে, কি বলবেন? তাদের জন্য কি বার্তা দেবেন? এত সমস্যার মধ্যে থেকেও এই মঞ্চে এসে তারা মঞ্চের সামনে হাজির হলো, কি বার্তা দেবেন?
তাদেরকে সবার প্রথমে অত্যন্ত আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাবো এবং সংগ্রামী অভিনন্দন জানাবো। যে সংগ্রাম তারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে করছে, আমাদের নওশাদ সিদ্দিকী যেভাবে আমাদেরকে সেই তেজ, তার তেজ দিয়ে যেভাবে লড়াইয়ের পথপ্রদর্শক হিসেবে তিনি এগিয়ে যাচ্ছেন এবং তার পেছনে আমাদের সহযোদ্ধারা যেভাবে এগিয়ে যাচ্ছেন তা এক কথা অসামান্য। আজকে নেতৃত্বরা যারা মঞ্চে বসেছিলেন তাদের থেকেও অনেক বেশি আমাদের যারা এই রোদে বসে থেকে সারা দিন প্রায় সেই বারোটা থেকে তিনটে পর্যন্ত সভা চললো, তারা যেভাবে এই রোদকে উপেক্ষা করে সভা শুনলেন এবং শেষ মুহূর্তে পীরজাদা নওশাদ সিদ্দিকীর না উপস্থিতি, শুধুমাত্র ফোনের ভাষণটুকু শুনে তাদেরকে বাড়ি যেতে হলো, তাদের মনে প্রত্যেকের মনে ক্ষোভ রয়ে গেল। এই ক্ষোভটা তাদেরকে বলবো আপনারা বুথে গিয়ে বহিঃপ্রকাশ করুন। এই ক্ষোভকে কাজে লাগিয়ে দু হাজার ছাব্বিশের ইলেকশন হবে, এই ক্ষোভকে কাজে লাগিয়ে দু হাজার ছাব্বিশের ইলেকশন আমাদের জয় হবে। এইটা আপনাদের কাছে আমাদের বার্তা রইল। ধন্যবাদ।